প্রিয় দেশবাসী, অক্লান্ত পরিশ্রমের পর আপনারা যা করেছেন সেজন্য আপনাদের লাখো কোটি শুকরিয়া, ধন্যবাদ। ছাত্র এবং ছাত্রী ভাই বোনদেরকে স্পেশাল thanks. আপনারা দেখতে পাচ্ছেন আমি গণভবনের ভিতরে, এখন গণভবনের মধ্যে অবস্থান করতেছি। এই যে আমাদের আর্মি ভাইয়েরা আমাদের সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। আর্মি ভাইয়েরা আমাদের পক্ষে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশপ্রেমিক ভাইরা, হ্যাঁ, তাদেরকে, আপনাদেরকে স্যালুট, স্যালুট ভাই, ধন্যবাদ। আমরা এখন গণভবনের একেবারে ভিতরে ঢুকে গেছি। এই যে গণভবনের ভিতরে সবাই সব কিছু নিচ্ছে, আমি কিছু নিচ্ছি না। আমার চিন্তা যে আমি একটু ইয়ে করতে আসছিলাম। দেখি। ভাইজান, কি অবস্থা? কি আছে? টাকা পয়সা, ডলার মলার আছে কোনটার মধ্যে? কোনটার মধ্যে কি আছে আল্লাহ জানে। আচ্ছা, আমি দেখতেছি, দেখে জানাইতেছি।
কি কি লমু তুই খালি ক।
রাখার পুরানো কাপড়।
আচ্ছা, ঠিক আছে। ব্যাগ কি এটা নেবেন?
হ্যাঁ?
একটা ব্যাগ আমি নেবো।
একটা ব্যাগ আপনি নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, সোয়েটার আপনি একটা নেন।
একটা ব্যাগ লাগে।
আর এইটা নিলাম নিলে। এইটা। ভাই, টাকা পয়সা কোনটার মধ্যে? টাকা পয়সা তো লয়ে গেছে নাকি, তো বুঝি।